আসন্ন বিধানসভা ভোটের আগে সংগঠনের পরিধি বাড়াতে সোশ্যাল মিডিয়াকে এভাবেই হাতিয়ার করল জলপাইগুড়ির বামপন্থী যুব সংগঠন DYFI. তরুণ প্রজন্মের কাছে দ্রুত এবং সহজে পৌঁছতেই শুরু হয়েছে এই নতুন ডিজিটাল প্রচার। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন থেকে একটি কিউআর কোড স্ক্যান করলেই জানা যাবে DYFI এর কর্মসূচি, সভা, আন্দোলন সহ যাবতীয় তথ্যাদি।
আমরা DYFI জলপাইগুড়ি জেলা কমিটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলেছি। ওই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফেসবুকেও আছে, ফেসবুকে ফলো আর ইনস্টাগ্রামে লাইক করলে মিলবে তথ্য।
শুধু ইনস্টাগ্রাম?
ইনস্টাগ্রামে ফলো করলে, স্ক্যান করলে মিলবে আমাদের DYFI জলপাইগুড়ির জেলা কমিটি রাজ্যগত যে কর্মসূচি হয় সেই কর্মসূচির তথ্য। আর যারা আমাদের সাথে যুক্ত হতে চায় DYFI, ওখানকার তথ্য আছেই দেওয়া, নাম্বারে যোগাযোগ, অ্যাড্রেস, কোথায় এসে যোগাযোগ করবে সবই।
শুধু তথ্যই নয়, তথ্যের পাশাপাশি ওই একই কিউআর কোড স্ক্যান করলেই মিলবে সদস্য পদ গ্রহণের সম্পূর্ণ নির্দেশিকা। আরও সহজ পদ্ধতি হিসেবে রাখা হয়েছে মিসড কলের ব্যবস্থাও। কিউআর কোডে দেওয়া রয়েছে একটি নম্বর, আর সেই নম্বরে ফোন গেলেই সদস্য পদ নেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে যাবে। একসময় প্রযুক্তি ব্যবহারে সতর্ক ছিল বাম সংগঠনগুলি, কিন্তু এখন সেই প্রযুক্তিকেই সংগঠন বিস্তারের মূল হাতিয়ার হিসেবে দেখছে DYFI. নেতৃত্বের দাবি, আঠেরো বছর বা তার বেশি বয়সী তরুণ তরুণীদের সংগঠনে যুক্ত করাই এই প্রকল্পের লক্ষ্য।
ঠিক অনুরূপভাবে ফেসবুকেও আছে আমাদের DYFI জলপাইগুড়ি জেলা কমিটির।
স্ক্যান করলেই কি মিলবে সমস্ত তথ্য?
স্ক্যান করলে সমস্ত তথ্য মিলবে এবং হচ্ছে হ্যাঁ, স্ক্যান করলে সমস্ত তথ্য মিলবে।
যদি কেউ মেম্বারশিপ নিতে চায় সেখানে কোনো তথ্য রয়েছে?
মেম্বারশিপ যে কেউ যদি নিতে চায় সেরকম কোনো তথ্য নাই, সেখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যোগাযোগের মাধ্যম দেওয়া আছে, সেই মাধ্যমে যোগাযোগ করে অবশ্যই মেম্বারশিপ নিতে পারবে। এবং পনেরো থেকে চল্লিশ বছর বয়সী, আমাদের যে গঠনতন্ত্রের যে নিয়ম যে পনেরো থেকে চল্লিশ বয়সীর বেকার যুবক যুবতী, তারা যুক্ত হতে অবশ্যই আমাদের সাথে পারবে।
কেমন সাড়া পড়ছে এই ডিজিটাল মাধ্যমকে আপনারা যে করে?
ভালো সাড়া পড়ছে।